কণ্ঠের অধিকারী। সুবহানাল্লাহ। এরকম এক একটা নবীর এক একটা গুণ আল্লাহ দিয়েছিলেন। তো মুসা আলাইহিস সালামের একটা গুণ ছিল, সেই গুণটা কি? যে রাগের পরিমাণটা একটু বেশি না কম? বুঝে শুনে কইেন, রাগের পরিমাণ বেশি না কম? খুব রাগী নবী ছিলেন। এক থাপ্পড় দিয়ে মারছে, তফসিরে মাযহারির মধ্যে আছে যে এটা নিয়ে রিসার্চ গবেষণা করে দেখছে যে ওই থাপ্পড়ে মরছে তো মরছে, ওর শরীরের মধ্যে 16টা টুকরা হয়ে গেছে। সুবহানাল্লাহ। কয়টা টুকরা? তাহলে থাপ্পড়ের ওজনটা কিরকম ছিল? আর এই থাপ্পড়টা ছিল আপনার মানে স্বাভাবিক থাপ্পড়, এটা তো জোর খাটায় থাপ্পড় না, কি কথা ঠিক কিনা? এই মুসা আলাইহিস সালামের রাগকে প্রশমিত করার জন্য মিশর থেকে আল্লাহ কোথায় পাঠালেন? মাদায়েনে পাঠালেন। তখনও নবী না। দীর্ঘদিন যাবৎ কি করলেন? মাঠে ময়দানে ছাগলের রাখালিগিরি করালেন। আল্লাহু আকবার ধরে কোন। কি জন্য রাখালি করালেন? কি জন্য? অন্য কোনো প্রাণীর নয়, ছাগলের। আপনারা জানেন যে প্রাণীকুলের মধ্যে সবচাইতে তেরা জাতি, এই জাতির নাম হলো ছাগল জাতি। জোরে কোন কি জাতি? কি কোন? এই ছাগলকে যে নিয়ন্ত্রণে রাখতে পারবে ও জনগণকেও নিয়ন্ত্রণে রাখতে পারবে। যে ছাগলকে বশ মানায় রাখতে পারবে না ও জনগণকেও নিয়ন্ত্রণ করতে পারবে না। মানুষের রাগ উঠানোর একেবারে প্রধান হাতিয়ার হলো ছাগল, কথা ঠিক কিনা? আপনার ঈদ পর্ব শুরু হয়েছে, মনে মনে নিয়ত করছেন যে আমরা সবাই সুন্দর করে শ্যাম্পু দিয়ে সাবান দিয়ে গোসল দিলাম, তো আমার এই ছাগলটারে একটু গোসল দিয়ে দিই। গলার মধ্যে রশি লাগায়া ওরে নদীর পাড়ে নিয়ে গেছেন, তাই না? সামনে দিবেন হাঁটবে না, পিছনে দেখবেন কি করবে, চলবে না। অনেক কষ্ট করে আপনার খালের পাড়ে নিয়ে গেছেন, নেওয়ার পরে আপনি পানির মধ্যে অসুখ নাই, টানতেছেন। আপনার উদ্দেশ্য হলো পানিতে নামানো, আর ওর উদ্দেশ্য হলো কি করা, দৌড়ানো। কথা ঠিক কিনা? কালে হঠাৎ করে কি হয়েছে, রশির মাঝখানে ছিঁড়ে আপনি পানির মধ্যে ডিগবাজি খায়া ঘোরানি দিয়ে উঠছেন, ও একেবারে তিন লাফে যায় ঘরার মাঝতলায় হাত কি লুকাইছে, কথা ঠিক কিনা? এই ছাগল জাতির রাখালির দায়িত্ব আল্লাহ পালন করে, তারপরে ওখান থেকে কি করলেন, আবার মিশরের পথে রওনা করাইলেন। অন্ধকার রাত্রি, গুড়ে গুড়ে বৃষ্টি, ছাগলের পাল নিয়ে বিবিদারকে সঙ্গে নিয়ে মিশরের পথে যখন যাত না, রাস্তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা বিপদ তার উপরে চাপাইলেন। তাফসিরে মাযহারির মধ্যে আছে বাজান, এমত অবস্থায় বিবির যখন প্রসব বেদনা শুরু হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিপদে ফেললেন, গুড়ি গুড়ি বৃষ্টি। চিন্তা করলেন এই মুহূর্তে একটু পানির দরকার, একটু আগুনের দরকার। পুরুষ মানুষ, অন্য কোনো অভিজ্ঞতা তো নাই, কথা ঠিক কিনা ভাই? অন্য কোনো অভিজ্ঞতা নাই, কিন্তু এতটুকুন জানেন এই মুহূর্তে একটু আগুনের দরকার, এই মুহূর্তে একটু পানির দরকার, কোথায় তালাশ করে পাওয়া যায়? তো চিন্তা করলেন সব ছাগলগুলা মাল সামানাগুলো একটু গুছায়া তারপরে এগুলোর পরিপাটি কইরা আমি দেখি একটু আগুনের তালাশে বের হয়ে আগুন পাওয়া যায় কিনা। আমার বন্ধুরা আমার, ছাগলগুলার যখন একটা সীমানার মধ্যে আবদ্ধ করতে চায়, এর মধ্যে থেকে একটা ছাগল বাবা এই দিক থেকে রাস্তার মধ্যে একেবারে লম্বা পালিয়ে দৌড়, বুঝছেন তো? ওইটারে ওই দিক থেকে সামলায়, সামলানোর পর আবার আর এক দিক দিয়ে দৌড়, আবার ওই দিক থেকে সামলায়, আবার আর এক দিক দিয়ে দৌড়। নবী তো খুব রাগী নবী, মনে আছে না বাবা? যে কোনো উপায়ে এটারে ধরছে, রাগ একেবারে এত চরম পর্যায়, এটারে চারটা হাত দুইটা হাতের মধ্যে নিয়ে নিয়েছেন, উপরের দিকে উঠাইছেন। উদ্দেশ্য হল একটা আসার দিয়ে চিরতরের জন্য দুনিয়ার থেকে বিদায় করা। এ বাজার আমার বন্ধুরা আমার, কিতাবের মধ্যে লেখেন, যখন এরকম উঁচু করেছেন, মিডল পয়েন্টে এনেছেন, এমত অবস্থায় এই ছাগল আমার আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সরাসরি মোবাইল লাইন লাগায়। আল্লাহু আকবার জোরে কোন। ডাকতে কয়, মাওলা গো, এই পৃথিবীতে এখন তুমি ছাড়া বাঁচানোর আর কেউ নাই। আল্লাহ, তোমার শাহী দরবারে দরখাস্ত, আজকে এই বিপদের মুহূর্তে মুসার হাত থেকে আমারে বাঁচাইয়া দাও। যখনই আল্লাহর কাছে প্রার্থনা করছেন, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ছাগলের ডাকে সাড়া দিয়েছে। আরো জোরে বলেন। আল্লাহ কোরআনের ভাষায় বলছেন, উদউনি আস্তাজিব লাকুম। বিপদে পড়ছো, সাহায্য চাও আমার, সাহায্য করব আমি। কথা কে দিছে? সুবহানাল্লাহ জোরে কোন। আল্লাহর নবী হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে 10 ভাই মিলে যখন ওই কূপের মধ্যে, অন্ধকূপের মধ্যে, বালতির মধ্যে বসায় নামায় দিছে, মিডল পয়েন্ট, উপরে থেকে ভাইয়েরা কি করতেছে? রশি কাটতেছে। আর একটা ফ্যাঁস দিলে এই রশিটা কাইটা বালতিটা একেবারে কূপের তলদেশে চলে যাবে।
ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, মাওলা, দুনিয়াতে ভাই হলো ভাইয়ের বিপদের সাথী, কথা ঠিক কিনা? এই ভাইয়েরাই যখন শত্রুতে পরিণত হয়েছে, আর তো কারো সাহায্য আশা করা যায়? যেরকম আশা করা যায়, তুমি ছাড়া আর কেউ সাহায্যকারী নাই। আল্লাহ বিপদের হাত থেকে তুমি আমারে বাঁচাইয়া দাও। সুবহানাল্লাহ, জোরে কোন। কেনানের কূপে, জোরে কোন কোথায়? একটা ফ্যাস দিলে বালতিটা সরাসরি কূপের তলদেশে। এমন তো অবস্থায় আল্লাহর কাছে সাহায্য চাইছে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল ফেরেশতাকে ডাক দিয়ে কয়, যাও রে জিবরাইল যাও, আমার ইউসুফ বড় বিপদে পড়েছে, আমার কাছে সাহায্য চাইছে, যাও তাড়াতাড়ি করে সাহায্য করো। বিন কিঞ্চিত পরিমাণ কোন কষ্টের সম্মুখীন যেন আমার ইউসুফ না হয়। কিতাবের মধ্যে লেখেন বাজান, ওই আরশে আজিমের নিকটে ছিলেন হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওইখান থেকে কূপে আপনার কেনানের ওই কূপ পর্যন্ত আসতে হলো 500 কোটি বৎসরের রাস্তা। জোরে কোন কত বৎসর? 500 কোটি বৎসরের রাস্তা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, একটা ফ্যাস দিলে কেটে কি হয়ে যাবে, কূপের তলদেশে পড়ে যাবে, অতএব যাও তাড়াতাড়ি করে যাও। যখনই বলছেন, বলার সাথে সাথে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের আসতে কয়দিন সময় লাগবে বাবা? জোরে কোন কয়দিন? আমার কথা বুঝতেছেন না? কয়দিন সময় লাগবে? কয়েকদিন, একদিন, কয়েক ঘন্টা, এক ঘন্টা, কয়েক মিনিট, এক মিনিট, সেকেন্ডের মধ্যে এসে হাজির। এদিকে সর্বশেষ যখন ফেসটা লাগাইছে বাজান, রশি কেটে গেছে। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ দিয়ে এসে হাতটা বিছায়া দিছেন। আল্লাহু আকবার, জোরে কোন। এ বাজান আমার, বন্ধুরা আমার, যখন মিডল পয়েন্ট সরাসরি লাইন আল্লাহর সাথে, আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতরে এরকম ইলকাদারি করলেন, মুসা রে, এই পৃথিবীতে কত মানুষ আমি লালন পালন করি, এই পৃথিবীতে আমি আল্লাহ নিয়ামত দেই, আমি আল্লাহ তাকে চলার শক্তি দেই, সব কিছু দিয়ে আমি তাকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করেছি। অথচ মানুষগুলো আমি আল্লাহর সাথে বিদ্রোহ করে, আমি আল্লাহর নাফরমানি করে, কোন মুহূর্তের তরে তো তাদেরকে আছাড় দিয়ে আমি জমিন থেকে নিশ্চিহ্ন করি না। যখন মনোভাবটা আমার আল্লাহ ভিতরে ঢুকাইছেন, ঢুকানোর সাথে সাথে আস্তে করে ছাগলটা জমিনের মধ্যে নামাইয়া দেন। আল্লাহু আকবার, জোরে কোন। আল কাযিমিন রাগকে কি করছে বাবা? জোরে কোন, রাগকে কি করছে? রাগকে দমন করছেন। দমন করার পর ছাগলটা যখন জমিনের মধ্যে নামাইছে, এগার ছাগল আকাশের দিকে তাকাইয়া ঠোঁট নাড়াইয়া নাড়াইয়া মাওলার সাথে যেন কি কথা কয়। আল্লাহু আকবার জোরে কোন। তাফসীরের মধ্যে আছে বাজান, ছাগল মাওলার ডাক দিয়ে কয়, মাবুদ গো, সাক্ষাৎ মউতের হাত থেকে জীবন ফিরে পাইলাম। মুসা আমার প্রতি দয়ার মনোভাব প্রকাশ করলো। আল্লাহ, আমি অবলা প্রাণী ছাগল তোমার শাহী দরবারে দরখাস্ত জানাই, এই মুসাকে তুমি জাতির সেবক বানাইয়া দাও। আল্লাহু আকবার জোরে কোন। দোয়া করছে কে? ছাগল। আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? দোয়াটাকে সঙ্গে সঙ্গে কবুল করলেন। বিবির প্রসব বেদনা শুরু হইল, আগুনের প্রয়োজন। লক্ষ্য করে দেখেন তুর পর্বতের উপর আগুনের লেজ দেখা যায়। আল্লাহু আকবার জোরে কোন। দৌড়াইছেন আগুন ভেবে, জোরে কোন কি ভেবে? যেই জায়গায় দেখছিলেন ওই জায়গায় নাই, ওখানে যা দেখে যে আবার আর এক জায়গায়, আবার ওইখানে দৌড়াইছেন, ওখানে যা দেখে না এটা এ জায়গায় না, আবার আর এক জায়গায়, ওখানে দৌড়াইছেন। এরকম একবার দুইবার না, এই তুর পর্বতের চূড়ার উপরে দিয়া আমার আল্লাহ মুসা আলাইহিস সালামকে চক্কর লাগাইছেন সাতরা। সুবহানাল্লাহ জোরে কোন। আগুন ভেবে খালি আগুনের পিছে পিছে দৌড়, দৌড়াইতে দৌড়াইতে যখন একেবারে হয়রান পেরেশান, হাতের মধ্যে ছিল লাঠি, জোরে কোন কি লাঠি, এই লাঠির সাথে টেক লাগায়া জোরে জোরে শ্বাস প্রশ্বাস। সুবহানাল্লাহ জোরে কোন। আল্লাহ রাব্বুল আলামিন একেবারে ইজি করণের লক্ষ্যে ব্যক্তিগত প্রশ্ন দিয়ে মুসা আলাইহিস সালামের সাথে কথোপকথন শুরু। সুবহানাল্লাহ জোরে কোন। ডাক দিয়ে কয়, মুসা, মুসা, যেটারে আগুন ভাবতেছ ওইটা অরিজিনালি আগুন না, ওইটা হলাম আমি আল্লাহ নূরের তাজাল্লি। সুবহানাল্লাহ জোরে কোন। স্থির হয়ে দাঁড়ায়া যাও। মুসা আলাইহিস সালাম স্থির হয়ে দাঁড়ায়া গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এবার একেবারে ব্যক্তিগত প্রশ্ন তার দিকে ছুড়ে দিলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। মারহাবা জোরে কোন, আর জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসা, তোমার ডান হাতের মধ্যে কি? আল্লাহ কি দেখতেছেন না? মুসার হাতের মধ্যে কি আল্লাহ দেখেন কি দেখেন না?
জোরে কোন, দেখেন কি দেখেন না? তারপরও জিজ্ঞাসা করতেছেন, ও মুসা, তোমার ডান হাতের মধ্যে কি?
মুসা আলাইহিস সালাম এমনি তো রাগী মানুষ, কথা ঠিক কিনা বাজান? অ্যান্সারটা তো এইরকম দিতে পারতেন, আল্লাহ আমার ডান হাতে কি তুমি কি দেখো না? দেখার পরও কেন আমারে জিজ্ঞাসা করো, কথা ঠিক কিনা? এরকম অ্যান্সার কিন্তু তিনি দেন নাই। তিনি অ্যান্সারটা কিরকম ভাবে দিলেন? ক্বালা হিয়া আসায়া, ও মাওলা আমার হাতের মধ্যে কি? জোরে কন, হাতের মধ্যে একটা লাঠি, এই লাঠি দ্বারা আমি গাছের পাতা পারি, এই পাতা দিয়ে আমি বকরির পেট ভরাই, রাস্তায় চলাচলের সময় হুসুদ খাইলে এইটা দ্বারা প্রতিহত করি, আরো বিভিন্ন বিভিন্ন কাজ করি। সুবহানাল্লাহ, জোরে কন। আল্লাহ দেখতেছেন, দেখার পরও মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছেন তোমার ডাইন হাতে কি? তো মুসা আলাইহিস সালাম যদি প্রতি উত্তরে বলতো লাঠি, কি আনসার সম্পূর্ণ হইতো কি হইতো না? ফুল নাম্বার পাওয়া যাইতো কি যাইতো না? যে লাঠি সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করছে, আমি উত্তরটা দিয়ে দেই লাঠি, লাঠি বললেই তো হওয়া যেত। তা না করে জলিলুল কদর একজন পয়গাম্বার, প্রথম সারির একজন নবী, তিনি এত অ্যান্সারটা এত লম্বা করে ফেললেন কেন? আল্লাহ কি এই লাঠির গুণ কীর্তন শুনতে চাইছে? যেরকম শুনতে চাইছে? শুনতে চাই নাই। কিন্তু মুসা আলাইহিস সালাম বলা শুরু করছে যে লাঠি দিয়া গাছের পাতা পারি, বকরি খাওয়াই, রাস্তায় চলাচলের সময় হুসুদ খাইলে এটা দ্বারা প্রতিহত করি, আরো বিভিন্ন বিভিন্ন কাজ করি। সুবহানাল্লাহ। তো তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে লেখছে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের অ্যান্সার শুনে একটু মিষ্টি মিষ্টি হাসছে। সুবহানাল্লাহ। এখন আপনার সাথে কথোপকথনের এক পর্যায়ে আমার মুখের মধ্যে যদি এরকম হাসির ভাব প্রস্ফুটিত হয়, তাইলে কি আপনি আমাকে আপনার বন্ধু ভাববেন নাকি শত্রু ভাববেন? জোরে কন। কারণ এই হাসিটা প্রকাশ পায় তখন যখন তার উপরে মহব্বত পড়ে, কথা ঠিক কিনা? আসেন বাজানরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন, তারপরেও জিজ্ঞাসা করলেন। প্রশ্ন কিন্তু একটা আসে কি আসে না বাজান? কেন জিজ্ঞাসা করলেন বাবা? কারণ এই মুসা আলাইহিস সালাম হলেন আল্লাহর বান্দা। জোরে কোন, কার বান্দা? আল্লাহর বান্দা। আর আল্লাহ হলেন স্রষ্টা। সুবহানাল্লাহ, জোরে কোন, আল্লাহ হলেন স্রষ্টা। আল্লাহু আকবার। আল্লাহ হলেন সবচাইতে বড়, যেই বড়ত্বের কোনো তুলনা করা যায় না। এত বড়ত্ব, এত সম্মানওয়ালা, যখন মুসা আলাইহিস সালামকে আচমকা যদি কোনো প্রশ্ন করত তাহলে সে ভয় পায়া যাইত অথবা থতমত খায়া যাইত। এই জন্য শব্দের শুরুতে আল্লাহ নেদায়া শব্দ ব্যবহার করলেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা, হে মুসা, তোমার ডাইন হাতে কি? এটা খুব আন্তরিকতার ডাক, কথা ঠিক কিনা ভাই? এই যে যারা সামনে আছেন এদের সাথে কিন্তু আমি হে শব্দটা ব্যবহার করি। যদি সম্মুখে না থাকেন, দূরবর্তী কোথায় থাকেন, এখান থেকে যদি বলি এ ভাই, এ আব্দুল করিম ভাই, তাইলে আপনারা আমারে কি বলবেন? করিমের কোনো অস্তিত্ব নাই, হুজুর এ করিম এ করিম বলে কারে ডাকে, কথা ঠিক কিনা ভাই? আসেন বাবান আমার, বন্ধুরা আমার, এইটা বড় মহাব্বতের ডাক, এইটা বড় নিকটের ডাক। মুসা আলাইহিস সালাতু সালামকে এই শব্দে যখন ডাক দিছে, মুসা আলাইহিস সালাতু সালাম তো খুশিতে গদগদ হয়ে গেছে। তিনি প্রতি উত্তরে আল্লাহর প্রশ্নের অ্যান্সারটা লম্বা করে দিয়েছেন। ওই তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে লেখে বাজান, লম্বা করার পিছনে কারণ হলো একটাই, যে যতক্ষণ পর্যন্ত আল্লাহর প্রশ্নের অ্যান্সার দিতে থাকবো গো, ততক্ষণ পর্যন্ত আল্লাহর মহব্বতের নজর আমার দিকে থাকবে। আল্লাহু আকবার জোরে কোন। এই জন্য আমি প্রশ্নের অ্যান্সারটা লম্বা করে ফেলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এত প্রশংসা এই লাঠির, ঠিক আছে, আরো তো একটু লাঠিটা জমিনের মধ্যে। মুসা আলাইহিস সালাতু সালাম যখনই লাঠিটা ছাড়ছে বাজান, ছাড়ার সঙ্গে সঙ্গে লাঠিটা একটা আজদাহা সাপ হয়ে গেছে। কত বড় সাপ, কি তার আকৃতি আমার বাজানের কাছে শুনছেন, ওদিকে যাব না। এখন মুসা আলাইহিস সালাতু সালাম যখনই দেখে সাপ, একেবারে পিছন দিকে লাফ দিয়ে দুই পা সরে গেছে। মারহাবা জোরে পান, কারণ সাপ দেখে ভয় পায় না। এরকম বীর বাহাদুর কি বাংলার জমিনে আছে? যেরকম আছে? যারা সাপের খেলা দেখায় ওরাও কিন্তু ভয় পায়। কি ওই ডালা খুলে কি গরমরায় আপনার ধরে কি আপনাদেরকে দেখায় না? প্রথম কিছু সময় আগে একটু কি করে পোস্টপাস কইরা সিস্টেম করে তারপরে খপ করে ধরে, কথা ঠিক কিনা? এ রা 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 যখনই ঠোকর মারে খপ করে ধরে ফেলায়, তারপরে দেখায়। তবে এরকম ইতিহাসও আছে যে সাপুরেরা সাপের হাতেই মরে। কি কন, মরে কি মরে না? মুসা আলাইহিস সালাম ভয় পায়া পিছন দিকে সরে গেছে, শরীর একেবারে লোমগুলা দাঁড়ায় গেছে, থরথর থরথর করে কাঁপে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখে, মুসা ধরো। আল্লাহ সাল্লাম লাঠি হইল সাপ, এখন তো ভয় লাগে। বাবা কিছুক্ষণ পূর্বেই যেই প্রশংসা লাঠির, এই লাঠি তো জমিনের মধ্যে সাল্লা। কয় হ্যাঁ আল্লাহ সাল্লাম তো, কিন্তু এটা তো সাপ হয়ে গেল। মারহাবা কয় না। আল্লাহ ধরো, আল্লাহ ভয় লাগে।
আল্লাহ কয় ধরো, মুসা আলাইহিস সালাম কয় ভয় লাগে। তখন আল্লাহ কি করলেন? একটা টোপ দিলেন। আল্লাহু আকবার করে কন। আল্লাহর পূর্ব পরিকল্পনা, আল্লাহ তো মুসা আলাইহিস সালামকে নবী বানানোর জন্যই তুর পর্বতে নিছেন। সুবহানাল্লাহ করে কন। এটা আল্লাহর কোন কল্পনা? পূর্ব পরিকল্পনা। তারপরে মুসা আলাইহিস সালামকে ইজি করণের লক্ষ্যে এরকম ভাবে বন্ধুর মতো আচরণ শুরু করছেন। সুবহানাল্লাহ করে কন। মুসা যদি ধরতা তাইলে তোমার একটা জিনিস দিতাম। সুবহানাল্লাহ কয়। যদি ধরতা তাইলে তোমার একটা জিনিস দিতাম। আল্লাহ কি দিতা? বলে তোমারে নবুয়তি অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়া তোমারে নবী বানায়া দিতাম। আরো জোরে কন, আরো জোরে। মুসা আলাইহিস সালাম কয় জীবন থাকে আর যায়, নবী এটা কিন্তু চারটিখানি উপহার না, কথা ঠিক কিনা? এটা কি ছোটখাটো উপহার? জীবন থাকে আর যায়। বিসমিল্লাহ কয়া সাপের মাথার উপরে হাত রাখছে, সাথে সাথে লাঠি। কন্ত এখন খুশি না বেজার? লাঠির দিকে তাকায়া মিটি মিটি হাসে। আল্লাহ রাব্বুল আলামিন কে মুসা কি কি হইল? আল্লাহ সাপ ধরলাম লাঠি হইল। আল্লাহ কয় এটা 1 নাম্বার মুজিজা। জোরে কোন কয় নাম্বার? 1 নাম্বার মুজিজা। মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন, যেহেতু মুজিজার সাথে নাম্বার লাগাইছেন, 1 নাম্বার বলছেন, তাইলে এর সাথে 2 3 4 আছে না নাই? জোরে কোন। নাম্বার 1, এর সাথে 2 3 7 4 আছে না নাই? যখনই বলছে নাম্বার 1 মুজিজা, এবার খুশি হয়ে ডাক দিয়ে কয় আল্লাহ এটা তো 1 নাম্বার মুজিজা আমারে দিলা, আরো কিছু দাও। সুবহানাল্লাহ জোরে কোন। আল্লাহ কয় আরো কিছু চাও? বলে হ্যাঁ আরো কিছু চাই। তাইলে হাতটা তাইলে বগল তালার মধ্যে ঢুকাও। যখনই ঢুকাইছেন, ঢুকানোর পর কিছুক্ষণ পর ডাক দিয়ে কয় ও মুসা তোমার হাতটা একটু বের করো। হাতটা যখনই বের করছেন, আল্লাহ ডাক দিয়ে কয় মুসা গো হাতের মধ্যে কিছু দেখা যায়নি। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে কয় মাওলা গো এই হাতের মধ্যে এমন আলো প্রস্ফুটিত হয়েছে যে আলোর দ্বারা এই তুর পর্বতের পাহাড়ের চূড়ায় জায়গা বা জায়গায় পিপিলিকার গতিপথ পর্যন্ত আমি দেখতে পাই। আল্লাহ।